গুরনি দানে নাম স্মরণে গুরনি দানে দয়ার ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই রে দয়াল, তোমার মতো দরদি কেউ নাই।
এই আমারটা ক্লোজ দিমু না।
ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ববে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতাছি বড়াই। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ববে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতাছি বড়াই। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না। কোন দিন জানে আমি ময়রা যাই, হায় রে, কোন দিন জানি আমি ময়রা যাই। গো এলাহি, তোমার মতো কেউ নাই রে দয়াল, তোমার মতো দরদি কেউ নাই। ও গো এলাহি, পিতা মাতার মূল ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। ওগো এলাহি, পিতা মাতার মূল ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়েছিলে ঠাই। পিতা মাতা টের পাইল না তোমার এ আজব ঘটনা, পিতা মাতা টের পাইল না তোমার এ আজব ঘটনা। আলিমুল গায়েবে আল্লাহ সাই, হাই রে, আলিমুল গায়েবে আল্লাহ সাই। গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই রে দয়াল, তোমার মতো দরদি কেউ নাই।
দুইজন দেখতেছে
নাম স্মরণে গর্নি দানে, নাম স্মরণে গর্নি দানে, দয়ার ভিক্ষা চাই গো আল্লাহ, দয়ার ভিক্ষা চাই গো
ইউটিউব লাইভ। ইউটিউবে আল্লাহ পঁচিশ জন দেখতেছে।
এই পঁচিশ জন এক লগে দেখতাছে,
এলাহি, তোমার মতো দরদি কেউ নাই রে দয়াল, তোমার মতো দরদি কেউ নাই।
আর এটা কি ইউটিউবে?
ওগো এলাহি,
পঁচিশ জন এক লগে দেখতাছে।
যেদিন আসবে কাল সমন, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকার। ওগো এলাহি, যেদিন আসবে কাল সমন, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। তোমার এমন রং তামাশা বুঝে না পাগল দুর্বিংসা, তোমার এমন রং তামাশা বুঝে না পাগল জহির শাহ। চরণ আসে তোমার গুণ গায় গো এলাহি, চরণ আসে তোমার গুণ গায় ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই রে দয়াল আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই।
এই ভাই
নাম স্মরণে গুরনি দানে দয়ার ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই রে দয়াল, তোমার মতো দরদি কেউ নাই।
পুরোটা ভিডিও আহলে সুন্নাহ ওয়াল জামাত
ইউটিউবে ইউটিউবে
আমার মুর্শিদ দয়াময়, আমার বন্ধু দয়াময়, তোমারি দেখিবার মনে লয় আমার মুর্শিদ দয়াময়, আমার বন্ধু দয়াময়, তোমারি দেখিবার মনে লয়। আরে তোমারে না দেখলে আমার জীবন কেমনে রয় মুর্শিদ আমার, মুর্শিদ দয়াময় আমার, বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আরে গইয়া গইয়া জলে আগুন অন্তর জুরিয়া, গুইয়া গুইয়া জ্বলে আগুন অন্তর জরিয়া।
ভিডিও ভিডিও
দয়াল মুর্শিদ বিনে মনের আগুন, দয়াল মুর্শিদ বিনে মনের জ্বালা, দয়াল মুর্শিদ বিনে মনের আগুন কে দি বেনিবা আইয়া গো আমার মুর্শিদ দয়াময়, আমার বন্ধু দয়াময়, তোমারি দেখিবা আর মনে লয় আমার মুর্শিদ দয়াময়, আমার বন্ধু দয়াময়, তোমারি দেখিবা আর মনে লয়।
আ তিরিশ বিশ লাখ
আরেকটা হবে মুর্শিদ
সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি
দেখতেছি
মুর্শিদি শান আরেকটা হবে,
একটা বিচ্ছেদ হবে।
কসবা কসবা চারগাছ বাজার খুশবুওয়ালা, যেখানে আপনারা একদম ন্যাচারাল প্রাকৃতিক যেই মধু আছে মধু পাবেন, তারপরে আপনারা হানি নাটস পাবেন, আর বাদাম পাবেন, এরপরে টি পাবেন, অর্থাৎ গ্রিন টি যেটা একদম সরাসরি পাতা আপনারা এখানে পাবেন, এবং সরাসরি আপনার সরিষা যে অরিজিনাল তেল আছে, কাঠের গানি ভাঙ্গা তেল, সেটাও পাবেন। তারপরে অনেক জিনিস, মাটির অনেক হাঁড়ি পাতিল রয়েছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কাবা শরীফের সিলের এবং আতর এবং লাতাফা ব্র্যান্ডের মেড ইন দুবাইয়ের অনেক মালামাল পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
এই
আমাকে কি বলতাম বলুন না, কি শুনবেন আপনারা?
সুন্নি সুন্নিরা নবীর দেওয়ানা
এটা তো আমি পারি না সবটা। কে কি বলক শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা, যে যাই বলক শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা।
আগো সুন্নিরা নবীর দিওয়ানা না।
আসলে এটা আমার ইয়াদে নাই, তারপরে আমি আপনাদেরকে সুন্দর একটি চমৎকার নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, চেষ্টা করছি, এখন বলবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরশে হক হে মসনদে, আরশে হক হে মসনদে রিফাতে রাসূলুল্লাহ কি, আরশে হক হে মসনদে রিফাতে রাসূলুল্লাহ কি, আরশে হক है মসনদে रिफ़अत रसूलुल्लाह की देखनी है हशर में, देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की।
হাশর মে রাসূলুল্লাহ
ला व रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, अल्लाह व रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला।
সুন্দর।
बटते हैं कौनैन में, बटते हैं कौनैन में निअमते रसूलुल्लाह की, बटते हैं कौनैन में निअमते रसूलुल्लाह की। अर्श हक है मसनदे रिफ़अत रसूलुल्लाह की देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की। सूरज उल्टे पाँव पलटे चांद इशारे से हो चाक, सूरज उल्टे पाँव पलटे चांद इशारे से हो चाक। अंधे नजदी देख ले अंधे वहां भी देख ले कुदरते रसूलुल्लाह की। अर्श हक है मसनदे रिफ़अते रसूलुल्लाह की, अर्श हक है मसनदे रिफ़अत रसूलुल्लाह की देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की। तुझसे और जन्नत से क्या मतलब वहाँ भी दूर हो, तुझसे और जन्नत से क्या मतलब भी दूर हो। हम रसूलुल्लाह की, हम रसूलुल्लाह की जन्नते रसूलुल्लाह की, हम रसूलुल्लाह की जन्नते रसूलुल्लाह की। अर्श हक है मसनदे रिफ़अत रसूलुल्लाह की, अर्श हक है मसनदे रिफ़अत रसूलुल्लाह की। देखने है हश्र में इज्जते रसूलुल्लाह की। আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি।
বাকি
আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা পার করবে লোকা লোকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। ধন্যবাদ অনেকে লাইভে এসে আজকে আমাদের
হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে,
হায়াত হলো হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হলো হাতে বাইরে মত হইল পায়ে।
যেই জায়গায় যার মরণ লেখা
সেই জায়গায় সে মরে, আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
আমার আর কি আর কন্যা করে। যাই হোক, সকলকে ধন্যবাদ। খুশবুওয়ালা থেকে অনেক মানুষ আছেন যারা লাইভে এসেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি মুফতি গুলাম আহমদ সাহেব।
নির্বাচনে নির্বাচনে
বিশেষ করে আপনারা একটা করে মোমবাতিতে ভোট দেবেন যারা হবিগঞ্জের ভোটার আছেন। বিশেষ করে আমাদের এখানে হযরত মাওলানা জহিরুল ইসলাম কামালপুরি সাহেব আছেন, উনি মাধবপুরের একজন ভোটার।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভোটটা কোথায় দিবেন ওনাকে জিজ্ঞাসা করবেন।
মোমবাতি মোমবাতি মোমবাতি
হ্যাঁ, শুধু একাই দিবেন না, পরিবারবর্গ সহ। পরে
মোমবাতির একটা প্রচার দেন, আমি করে সুন্দর করে।
মোমবাতির প্রচার দিতাম।
হ্যাঁ, হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুরের মানে
হারায় এটা ভিডিও
এ এন পাঁচ পঞ্চাশ জন এক লোকে দেখ।
বাসীদেরকে একটা অনুরোধ করবেন, যেমন মুস্তাক আহমদ আলকাদির মানে প্রচার প্রচার হিসাবে যেভাবে দিছে এভাবে করবেন।
আহমদ ভাই পাঁচ পঞ্চাশ জন এক লোকে দেখ লাইভে
হ্যাঁ,
লাইভে আছেন ইউটিউবে পঞ্চান্ন জন না, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিহি
যাইতেছে যাইতেছে
যে আর হইব দিছেন না আগে।
ওয়া রিজকিহি ওয়া দাওলাতিহি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ, মানে মুস্তাক মোমবাতির প্রচারটা সুন্দর করে করবেন, একবারে সেইভাবে ভিডিও।
দেন মোমবাতির প্রচারটা হবে রায়ন এক মিনিট।
আবার হ্যাঁ,
যারা ঋণ খিলাফি তাদেরকে ভোট দিবেন না, কারণ ঋণ খিলাফি আইসা ঋণ পরিশোধ করবে নির্বাচনে তারা।
সাবস্ক্রাইব মনে হয় তিনশো সাড়ে তিনশো গেছে।
ঋণ মানে যতটা ইয়ে হলফনামা দিছে তার চার ডাবল ঋণ।
আমাদের কিছু বলেন না।
নির্বাচন সম্পর্কে বলতে। হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হবিগঞ্জ চার মাধবপুর চুনারুঘাট আমাদের একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রার্থী রয়েছেন। আপনারা জানেন সারা বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তি এবং পরিচিত মুখ হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত তাহির সাহেব। আপনারা জানেন ইসলামী ফ্রন্টের সেই জোট থেকে তিনি দাঁড়িয়েছেন মোমবাতি প্রতীক নিয়ে। আপনারা অবশ্যই একটা করে ভোট মোমবাতিতে দিবেন, কেননা তাহের সাহেব উনি মাহফিল করে আপনারা জানেন অনেক হাদিয়া পায়, ওনার টাকার কোনো চাহিদা নাই। আপনারা ঋণ খিলাফিকে ভোট দিবেন না। যারা ঋণ খিলাফি, যাদের দু হাজার চার হাজার টাকা ঋণ আছে, তারা কি করবে?
চার হাজার কোটি হাজার কোটি টাকা
চার হাজার কোটি টাকা ঋণ আছে, যারা দু হাজার চার হাজার কোটি টাকা ঋণ আছে, হ্যাঁ, তারা কিন্তু নির্বাচিত হওয়ার পর তারা সে সরকারি বরাদ্দ নিয়ে তারা তাদের ঋণ পরিশোধ করবে।
তাদের ঋণ নিয়ে
আর আল্লামা তাহের হিসাবে একটা টাকাও ঋণ নেই। ওনার যে মাহফিল প্রতিদিন করে দেড় থেকে দুই লক্ষ টাকা তো তিনি প্রতিদিন এমনি কামাই করছেন, ওনার কেন আর টাকা দরকার? উনি তো কোনো লোভ লালসায় যাবেন না, কারণ ওনার ভিতরে কোরআনের ভয় আছে, আল্লাহ রসুলের ভয় আছে, আল্লাহর ভয় আছে। যাদের উপর কোরআনের ভিতর, যাদের ভিতরে কোরআনুল কারিমের ভয় রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, তারা আমানতের খেয়ানত করতে পারে না। প্রিয় মাধবপুরবাসী, প্রিয় চুনারুঘাটবাসী, আপনারা কি একটা ভোট আল্লামা তাহেরি সাহেবকে দান করবেন?
এই
দান করেন, তাহলে আপনাদের এখানে ইনসাফের যে বিচার, ইনসাফের যে উন্নতি, সেটা কায়েম হবে ইনশাআল্লাহ।
দিকে দেন।
মোমবাতি প্রতীকটা এমন, নিজে পুড়ে গলে সারহার হয়ে যায়, অন্যকে আলো দেয়। ঠিক তেমনি ভাবে তাহেরি সাহেব আপনাদেরকে নিজে পরিশ্রম করে উন্নয়নের জোয়ার এনে দেবেন ইনশাআল্লাহ। আরে ভোটে দাঁড়াইছে রে এবার, ভোটে দাঁড়াইছে, ভোটে দাঁড়াইছে রে এবার, ভোটে দাঁড়াইছে, আল্লামা তাহিরি ভোটে দাঁড়াইছে, আল্লামা তাহিরি ভোটে দাঁড়াইছে। এবারের প্রার্থী যারা, তাহিরি ভাই সবার সেরা। চুনারুঘাট মাধবপুরের প্রার্থী যারা, তাহিরি ভাই সবার সেরা।
মারহাবা।
ঘরে ঘরে জয় গানের জোয়ার উঠেছে, ঘরে ঘরে জয় গানের জোয়ার উঠেছে, আল্লামা তাহিরি ভোটে দাঁড়াইছে, আল্লামা তাহিরি ভোটে দাঁড়াইছে, ভোটে দাঁড়াইছে রে এবার ভোটে দাঁড়াইছে, আল্লামা তাহিরি ভোটে দাঁড়াইছে।
ও গানের জোয়ার উঠেছে,
তাহিরি ভাইয়ের চিন্তাধারা এলাকাবাসীর সেবা করা, তাহিরি ভাইয়ের চিন্তাধারা এলাকাবাসীর সেবা করা।
তারা এলাকাবাসীর সেবা করা,
উন্নয়নের শপথ নিয়ে ভোটে দাঁড়াইছে, উন্নয়নের শপথ নিয়ে ভোটে দাঁড়াইছে, ভোটে দাঁড়াইছে রে এবার ভোটে দাঁড়াইছে, ভোটে দাঁড়াইছে রে এবার ভোটে দাঁড়াইছে, মোমবাতি মার্কা নিয়ে ভোটে দাঁড়াইছে, মোমবাতি মার্কা নিয়ে ভোটে দাঁড়াইছে, চুনারুঘাট মাধবপুরে ভোটে দাঁড়াইছে, ভোটে দাঁড়াইছে রে এবার ভোটে দাঁড়াইছে, ভোটে দাঁড়াইছে রে এবার ভোটে দাঁড়াইছে, আল্লামা তাহিরি ভোটে দাঁড়াইছে, মোমবাতি প্রতীক নিয়ে ভোটে দাঁড়াইছে, চুনারুঘাট মাধবপুরে ভোটে দাঁড়াইছে।
উন্নয়নের শপথ নিয়ে ভোটে দাঁড়াইছে, দাঁড়াইছে রে এবার ভোটে দাঁড়াইছে, ভোটে দাঁড়াইছে রে এবার ভোটে দাঁড়াইছে, দাঁড়াইছে, মোমবাতির মার্কা নিয়ে ভোটে দাঁড়াইছে, রে এবার ভোটে দাঁড়াইছে, ভোটে দাঁড়াইছে রে এবার ভোটে দাঁড়াইছে, তাহিরি ভোটে দাঁড়াইছে।
আগে দফ বের করে দিতাম, দফ আসছিল,
ও পারি তো,
দব হলো সুন্দর হলো।
হ্যাঁ
দফ অনেক সেই ওই পাশে ওই পাশে।
দব কই আছে আমরা ফার্সি রে
এই যে দফ, এই যে দফ দেখেন না,
ভোটে দাঁড়াইছে রে এবার ভোটে দাঁড়াইছে।
এই যে আহ কি কি সুন্দর ব্যাগ দিয়ে রাখছো।
মেয়েদের আজকে আজকে এরকম করি।
এই যে দফ আরে
মানে এখনো মানুষ লাইনে লাইনে আছে।
আমি কই আমি কই আমি আমি বাধা দিই আমি আরেকটা কথা আছে।
আল্লামা তাহিরি ভোটে দাঁড়াইছে, আর ভোটে দাঁড়াইছে রে এবার, ভোটে
বুটে দাঁড়াইছে,
ভোটে দাঁড়াইছে রে এবার, ভোটে দাঁড়াইছে আল্লামা
এখন দর্শক দেখতেছে।
আল্লামা তাহির ভোটে দাঁড়াইছে, আল্লামা তাহির ভোটে দাঁড়াইছে।
তাহির ভোটে দাঁড়াইছে, আল্লামা তাহির ভোটে দাঁড়াইছে। তাহির ভাইয়ের চিন্তা ধারা গরিব লোকের সেবা করা, তাহির ভাইয়ের চিন্তা ধারা। এটা হচ্ছে না, এটা আরো টান হবে।
এই শেষ কথা বলে দেন আহমদ ভাই।
ধন্যবাদ, সবাই ভালো থাকেন। ঠিক আছে, এটা আছে না, এটা আরো টানতে হবে, হবে না এটা।
এই
এটা এটা টাইট দিবে আর অনেক টাইট হবে, তিন পেজ করে টাইট দিতে তখন দুনিয়াতে লিখে নিও নবী
ফিনিশিং কেমনে?
তখন পাবেন কেমনে?
গোলাম নবী নবী গোলাম।